আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমাদের বরিশালে বেতাগীস্থ ঐক্য পরিষদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবার বক্তব্যগুলো এবং ভিডিওটি সম্পূর্ণ শুনুন।
স্যার, আমি একটু দাঁড়াই।
ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।
স্যার, আমাদের আসলে বরিশাল ঐক্য ঐক্য পরিষদের আজকে ঈদ পুনর্মিলনীটা আমরা অনেক আগে করতে চেয়েছিলাম, আমরা করতে পারিনি। বিগত বছরটা আমরা করেছিলাম যথাসময় এবং আরও উপস্থিত কামনা করছিলাম, হয়তো এসে পড়বে। তো যাই হোক, আমরা একটি একটা সভায় বসছি। আমাদের প্রোটোকল অনুসারে এখানে আমাদের একজন সভাপতি করা উচিত। আমরা কোনো কমিটি করিনি, আমরা কমিটি আমরা করতেও চাই না, সভাপতি করতে চাই না। আমরা চাই ভাই ভাই মিলে থাকতে, এটা আমাদের এটা মূল টার্গেট। তারপর একটা কথা বলতে হলে সেখানে একটা সভাপতির একটা ব্যাপার রয়েছে। তা আমরা আজকের এই হাউসের জন্য, আজকের জন্য আমরা সভাপতি হিসাবে আমরা আমাদের সবাই শ্রদ্ধেয় গুণীজন এবং আমাদের সবাই মুরব্বী আনোয়ারুল স্যারকে আজকে আমরা আজকের সভা সভাপতি হিসাবে আমরা তাকে প্রস্তাব দিয়েছি। যদি আপনারা
বিকাশ আপনি চালাই যান অনুষ্ঠান, ঠিক আছে, চালাই যান, অনুষ্ঠান শুরু করে দেন, চালাই যান।
হ্যাঁ হ্যাঁ
আর খুব উৎসাহী মানুষ।
হ্যাঁ সবিনয় স্যার, হ্যাঁ সব সবিনয় স্যার বলেন, স্যার বলেন বলেন। না, হ্যাঁ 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 পুনর্মিলনী শুভেচ্ছা এবং সবাইকে সালাম দিয়ে আমার নাম আমি অধ্যাপক বিকাশ কুমার হাওলাদার, বরকতুল্লাহ আজাদী মহাবিদ্যালয় বরিশাল, এবং আমার বাসা কাউনিয়া খাসিয়া।
ভাই সালাম। আছি ভালো। আমরা তো এই মিটিংয়ে বসছি, মিটিং শেষ করে আপনার
হ্যাঁ।
দেশের বাড়ি কোন জায়গায়?
গ্রামের বাড়িটা কোনে না
ও আমাদের আসলে যারা উদ্দেশ্য, আমাদের বেতাগী উপজেলার আমরা বিবিসি ইউনিয়ন পুটিয়াখালী গ্রাম, এক নম্বর ইউনিয়ন।
আমি মোহাম্মদ মামুন রশিদ গাজী, সহকারী উপজেলা জমি উন্নয়ন কর্মকর্তা, বেতাগী। বাড়ি এক নং বিবিসি ইউনিয়ন, গরিবন্দি গ্রাম।
আসসালামু আলাইকুম, আমি শাকিল শিকদার, আমি সহকারী রেজিস্ট্রার, গণবাহিনী বাংলাদেশ। আমার বাড়ি বেতাগী পাহাড় শিকদার।
এখানে আছি আদম আলী কলেজে সহকারী অধ্যাপক হিসেবে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এসো মিলি ঐক্যের বন্ধনে শুভ সন্ধ্যায় আজকের এই মিলন মেলায় আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি গোলাম সরোয়ার, বাড়ি হচ্ছে সাত নম্বর সরিষাবাড়ি ইউনিয়ন, ঘোড়াগ্রাম। আর আমি আছি বারুইপাড়া ডিগ্রি কলেজে assistant professor, department of management. আর বাসা হচ্ছে ফিশারি রোড, নথুল্লাবাদ, বরিশাল। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, আমি কে এম নাসিরউদ্দিন, বাড়ি হলো বেতাগী সাত নং সরিষাবাড়ি ইউনিয়ন, গ্রাম হলো কালিকাবাড়ি।
লাইভে নেটের সমস্যা দিতে আছে।
আমি কর্মরত আছি বরিশাল শিক্ষা বোর্ডের সেকশন অফিসার পদে। আর আমার বাসা।
অনেক বয়স হয়ে গেছে তো এই জন্য এরপরে সহকারী
পরম শ্রদ্ধেয় শিক্ষক আমাদের শিক্ষক।
না, আমি চিন্তা ওই যে চুল টুল কমে গেছে, আগে তো সুন্দর টকটকে চেহারা।
করছিল, সহকারী করছিল এডমিন এখানে আছে।
আপনি জুয়েল ভাই কত সালের ব্যাচ জানি বেতাগী স্কুলের? উননব্বই। আমি বেতাগী হাই স্কুলের।
এইটি
হ্যাঁ,
ও আমাদের পরের ব্যাচেরই, আমরা সাতাশি, আর জুয়েল হইলো অষ্টআশি, ওদের পরের ব্যাচ।
পরে সবাই ভালো থাকবেন, ভালো এখানে আছে।
আপনি জুয়েল ভাই কত সালের ব্যাচ জানি বেতাগী স্কুলের? উননব্বই। আমি বেতাগী হাই স্কুলের।
ও আমাদের পরের ব্যাচেরই, আমরা সাতাশি, আর জুয়েল হইলো অষ্টআশি, ওদের পরের ব্যাচ।
পরে সবাই ভালো থাকবেন, ভালো হইলেন না কি প্রথম আসছি তো তাই
সাতাশি, হ্যাঁ, আমরা সাতাশি, জুয়েল
ওই একটা শেষ করে
স্যার আমাদের খুব শ্রদ্ধাভাজন শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ ও।
ওই সময় স্মৃতি ছিল আলাদা।
আমরা পেয়েছিলাম বেতাগী হাই স্কুলের সুবর্ণ যুগ আসছিল তখন, সুবর্ণ যুগ ছিল সোনা।
হ্যাঁ স্যার,
বেতাগী ঐক্য পরিষদের ওইটা দিয়ে দিও, তাহলে সবাই পাবে। পোস্টিং চলতেছে।
ঠিক আছে, ঠিক
ঠিক আছে,
বেতাগী ঐক্য পরিষদের ওইটা দিয়ে দিও, তাহলে সবাই পাবে। পোস্টিং চলতেছে।
ঠিক আছে।
ঠিক আছে।